আলাপে পিয়ালি পরিবারে তোমাকে জানাই স্বাগত। আমার আজকের উপস্থাপনা সামিউল বিশ্বাসের লেখা কেন জোর করে আবার ডেকে আনলি। উপস্থাপনাটি প্রথম থেকে শেষ অবধি পুরোটা শোনার অনুরোধ রইল, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটি লাইক কমেন্ট করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরবর্তী উপস্থাপনাগুলো শুনতে থেকো। চল দুপা হেঁটে আসি আজ রাতে। রাস্তার ভিড় ঘুমোতে যাবে যখন রাস্তাটাকেই ফেলে, চল তখনই তার শূন্য বুকের ওপর ক্লান্ত পায়ে হাঁটব দুজনে, নিঃশব্দে একসাথে। চল আজ আবার রাতে হাঁটি নির্জনে, পাকা রাস্তার কুয়াশা ভেজা ধুলোর গন্ধ মেখে। পুরনো দিনের গল্প করব অনেক, তুই না হয় শুনবে হাঁটতে হাঁটতে। হালকা বাতাসে সামনে এগোতে এগোতে চার মাথার ওই মোড়ে হঠাৎ যদি ইচ্ছে করে তোর হাতের বাঁধনে কোমরে ঘিরে ধরতে, তবে কাছে টেনে নিস একবার, ফাঁকা পথের ঠিক মাঝখানে। কথা না হয় নাই বা বলবি তখন, শুধু চোখের গভীর ক্লান্তি তুলে ধরবি, কানের কাছে উষ্ণ নিঃশ্বাসে না বলা কথা তবুও বুঝিয়ে দিবি। কানের নিচে গলার একপাশে তোর চেনা ঠোঁটের ক্লান্তি না হয় মুছবি, কপালের কোণে এক ফোঁটা ওই ঘাম মুছতে খোলা চুলের রুমাল খুঁজবি। কিছু কথা যা শোনাতে চাসনি কাউকে, ঠোঁটের ওপর ঠোঁট রেখে তাই বলবি। বহুদিন পর আবার রাতের রাস্তায় কেন জোর করে আবার ডেকে আনলি, কেন জোর করে আবার ডেকে আনলি?